আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ প্রথমে জানাবো অভিযান এখনও চলছে ভারতীয় বিমান বাহিনী ভারত পাকিস্তান যুদ্ধ এখনও চলছে এবং সময় হলে এ বিষয়ে আরও তথ্য জানানো হবে বলে জানিয়েছে ভারতের বিমান বাহিনী উল্লেখ্য পাকিস্তানের ব্যাপক হামলায় ভারতে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে মাত্র কয়েকদিনের যুদ্ধে ভারতের একশো বিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে ভারত ধ্বংসের হাত থেকে বাঁচতে অবশেষে পাকিস্তানের হাতে পায়ে ধরে যুদ্ধবিরতিতে রাজি করেছে। এরপর জানাবো ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত সঙ্গে চীনা পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাভ ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং শীঘ্রই আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতা ফিরে আনতে কাজ করছে বলে চীনের পররাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই কথা জানিয়েছে খবর বিবিসির এদিকে ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে ছত্রিশ দেশের ভূমিকা পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার জানিয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি স্থানীয় সময় বিকাল চারটা তিরিশ মিনিটে বাংলাদেশ সময় বিকাল সাড়ে পাঁচটা থেকে কার্যকর করা হয়েছে এর পেছনে ছত্রিশটি দেশের ভূমিকা রয়েছে বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুন এবারে জানাবো পারমাণবিক কর্মসূচি থেকে এক চুলো সরে আসবে না ইরান বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগছি ইরান তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো ধরনের আপোষ বা সমঝোতার পথে হাঁটবে না তারা তাদের কর্মসূচি চালিয়ে যাবে তারা পারমাণবিক বোমা তৈরি করে তারপর তাদের কার্যক্রম শেষ করবে অর্থাৎ এই কথা থেকে জানা যায় ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছে ইরান যেকোনো সময় এই অস্ত্র সামনে আনছে এবং সর্বশেষ জানা আওয়ামী লীগ এর যে কোনো কর্মকাণ্ড চালালেই ব্যবস্থা বললেন ডিআইজি রেজাউল আওয়ামী লীগের সব ধরনের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার সুতরাং আওয়ামী লীগ যাতে বাংলাদেশের কোনো ধরনের রাজনৈতিক বা উস্কানিমূলক কার্যক্রম চালাতে না পারে সেজন্য সব ধরনের কাজ করে যাবে পুলিশ বলে জানিয়েছেন ডিএমপির নবল নিযুক্ত রেজাউল করিম প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন আপনি যদি পাকিস্তানকে ভালোবেসে থাকেন বা সমর্থন করে থাকেন তাহলে পাকিস্তান জিন্দাবাদ এবং ভারতকে সমর্থন করে থাকলে জয় হিন্দ লিখে কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত অভিযান এখনও চলছে বলছে ভারতীয় বিমান বাহিনী অভিযান এখনও চলছে এবং সময় হলে এ বিষয়ে আরও তথ্য জানানো হবে বলে জানিয়েছে ভারতের বিমান বাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে কথা জানিয়েছে দেশটির বিমান বাহিনী খবর বিবিসির রোববার এগারোই মে দুপুরে ভারতীয় বিমান বাহিনী এক্সে লিখেছে অ্যারোস্পেস সিন্দুরে দেওয়া কাজগুলো নির্ভুলভাবে এবং পেশাদারিত্বের সঙ্গে সফলভাবে শেষ করেছে ভারতীয় বিমান বাহিনী জাতীয় লক্ষ্যের সঙ্গে সংগতিপূর্ণ এই অভিযানগুলো চিন ভাবনা এবং বিচক্ষণতার সঙ্গে পরিচালিত হয়েছিল পোস্টে দেশটির বিমান বাহিনী আরও লিখেছে অভিযান এখনও চলছে তাই আরও তথ্য পরে জানানো হবে ভারত বাহিনী সকলকে জল্পনা কল্পনা এবং যাচাই না করা তথ্যের প্রচার এড়াতে অনুরোধ করেছে কাশ্মীরের পেহেলগামে গত বাইশে এপ্রিল সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহতের ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে এই হামলার নেপথ্যে পাকিস্তানকে দায়ী করে ভারত প্রথমে হামলা চালায় এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে বিমান হামলা চালায় ভারত এই হামলা নেপথ্যে পাকিস্তানকে প্রথমেই তারা দায়ী করেছিল গত ছয় ও সাতই মে মধ্যরাতে এই হামলা শুরু করে পরে দুই দেশের মধ্য উত্তেজনা আরও তীব্র আকার ধারণ করে পরে দুই দেশের একে অপরের সামরিক ঘাঁটিতে লক্ষ্য করে আক্রমণ চালাতে শুরু করে এরপর গতকাল সন্ধ্যায় ভারত ও পাকিস্তান দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তবে কবে এই যুদ্ধবিরতি প্রকৃতপক্ষে কার্যকর হবে সে বিষয়টা এখনও স্পষ্ট করা হয়নি তবে অনেকেই মনে করছে যুদ্ধবিরতি কার্যকর হবে না কারণ পাকিস্তানে সে সিন্ধু নদীর পানি চুক্তি স্থগিত রাখছে ভারত ভারতের অজিত দোপালের সঙ্গে চীনা পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাভ। ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং শীঘ্রই আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা ফিরে আনতে কাজ করছে বলে চীনের পররাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোপাল চীনের পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই কথা জানিয়েছে খবর বিবিসি বাংলার আজ চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির রাজনৈতিক ব্যুরো সদস্য এবং কেন্দ্রীয় পররাষ্ট্র দপ্তর পরিচালক ওয়াংই ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোবালের সঙ্গে ফোনে কথা বলেছেন পরে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুইজনের কথোপকথনের একটি ভিডিও বিবৃতিতে দেওয়া হয়েছে ওই বিবৃতিতে বলা হয়েছে দোবাল বলেছেন যে ভারতের পহেলগামে হামলায় ভারতীয়দের মধ্য শুরু হওয়া গুরুতর হতাহতের ঘটনা ঘটেছে যার ফলে ভারত কঠোর সন্ত্রাসবিরোধী পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে বিবৃতিতে আরও বলা হয়েছে যুদ্ধ ভারতের চয়েস না এবং এটি কোনো পক্ষের স্বার্থকেও নাই ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং শীঘ্রই আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতা ফিরে আনতে কাজ করছে দুই দেশ চীনের পক্ষ থেকে এই অভিনন্দন জানানো হয়েছে যাতে করে আমাদের আঞ্চলিক এই দুই প্রতিবেশী দেশের মধ্যে বড় কোনো সংঘাতের সৃষ্টি না হয় সব ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে চীন চীন জানিয়েছে তারা নতুন করে সব ধরনের কার্যক্রম হাতে নিয়েছে এবং তারা বিশ্বাস করে যে এই যুদ্ধবিরতি অচিরেই শেষ হয়ে যাবে এবং নতুন করে আবারও তারা স্বাভাবিকভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে চীন এবং পাকিস্তানের মধ্যে যে ভালো সম্পর্ক রয়েছে এবং সম্পর্কের দ্বারাই চীন সময় পাকিস্তানকে সহায়তা করে থাকে চীনের তৈরি অত্যাধুনিক সেই যুদ্ধ অস্ত্র দেই মূলত সেদিন ভারতকে কুপকাত করেছিল পাকিস্তানের সেনারা তাই চীনের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেবাশ শরীফ ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে ছত্রিশ দেশের ভূমিকা পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাকদার জানিয়েছেন ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি স্থানীয় সময় বিকাল চারটা তিরিশ মিনিটে বাংলাদেশ সময় বিকাল সাড়ে পাঁচটা থেকে কার্যকর করা হয়েছে জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন এই যুদ্ধবিরতির জন্য সক্রিয় কূটনৈতিক প্রচেষ্টায় প্রায় তিন ডজন দেশ যুক্ত ছিল তিনি এসব দেশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বিশেষ করে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিওর ভূমিকার প্রতি আলাদাভাবে শ্রদ্ধা জানান তিনি দার আরও বলেন পাকিস্তান সব সময় আঞ্চলিক শান্তির পক্ষে কাজ করছে তবে তা সার্বভৌমত্বের বিনিময় নয় এর আগে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে যুদ্ধবিরতির বিষয়ে নিশ্চিত করেছিলেন ভারতের পক্ষ থেকেও বিকাল পাঁচটা থেকে যুদ্ধবিরতির বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানো হয় তবে দুই দেশই পাল্টাপাল্টি একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে বিশেষ করে কাশ্মীরে ভারত নিয়ন্ত্রিত বিভিন্ন জায়গায় সেখানে এয়ার ডিফেন্স সিস্টেম থেকে মিসাইল নিক্ষেপের শব্দ শোনা গেছে এবং বিস্ফোরণের শব্দ শোনা গেছে তার মানে পাকিস্তান হয়তো সেখানে হামলা চালিয়েছে এ কারণে ভারতের এয়ার ডিফেন্স প্রতিরক্ষা সিস্টেমগুলো সেখানে তারা তাদের নিরাপত্তা সক্রিয় করার জন্য কাজ করেছে এজন্য সেখানে অনেক বিস্ফোরণের শব্দ শোনা গেছে আমিলিক কোনো কর্মকাণ্ড চালালে ব্যবস্থা বলেন ডিআইজি রেজাউল আওয়ামী সব ধরনের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার এই নিষেধাজ্ঞা উপেক্ষা করে কেউ অপতৎপরতা চালাতে চাইলে কঠোরভাবে তা দমন করা হবে বলে হুশারি উচ্চারণ করেছে দেশটির ঢাকা রেঞ্জের নবনিযুক্ত ডিআইজি রেজাউল করিম মল্লিক আজ দুপুরে রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রেঞ্জ ডিআইজি কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন রেজাউল করিম মল্লিক তিনি আরও জানান যদি কেউ জনগণের নিরাপত্তায় বিঘ্ন ঘটানোর বিন্দুমাত্র চেষ্টা করে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে আমাদের স্বাধীন সব পুলিশ বাহিনী সেগুলো প্রতিহত করে দেবে আমার সব পুলিশ সুপার এসপি অফিসার ইনচার্জ ওসিদের নির্দেশ দিয়েছি নিষিদ্ধ সংগঠনের কোনো কর্মকাণ্ড যেন কোথাও পরিচালিত না হয় তিনি আরও বলেন যারা নিষিদ্ধ সংগঠনের সঙ্গে জড়িত তাদের আইনের আওতায় আনতে হবে কাউকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না ডিআইজির রেজাল করিম আরও বলেছেন ঢাকা রেঞ্জ পুলিশ বাংলাদেশের সব থেকে পুরাতন ও গুরুত্বপূর্ণ ইউনিটগুলোর একটি এই রেঞ্জের আওতায় থাকা থানাগুলো হবে জনগণের জন্য সেবা থানাকে ফার্স্ট রিসপন্ডার প্রথম প্রক্রিয়াকারী হিসেবে গড়ে তুলতে চাই যতদিন আমি দায়িত্বে থাকবো পেশাদারিত্ব দক্ষতা ও ন্যায় বিচারের ভিত্তিতে দায়িত্ব পালন করব অসহায় এবং ভুক্তভোগীদের পাশে থাকার অঙ্গীকার জানিয়ে তিনি বলেছেন আমি সরাসরি ভুক্তভোগীদের কথা শুনতে চাই থানা হবে তাদের প্রথম ভরসাস্থল স্থল রেঞ্জের যে কোনো থানায় কাঙ্ক্ষিত সেবা না পেলে মানুষ আর পুলিশের উপর আস্থা রাখবে না বলে জানান তিনি তিনি আরও বলেছেন এ কারণে আমাদেরকে আরও সক্রিয় ভূমিকা পালন করতে হবে পুলিশ হবে জনগণের বন্ধু জনগণের সেবক কোনো দখলদাস যেন পুলিশকে ব্যবহার করতে না পারে